কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার গাজরের ফিরনি। গাজরের ফিরনি কতটা লোভনীয়ভাবে আমি রান্না করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো প্রথমে আমি একটা বড় বেক্সিম বল নিয়ে নিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়ে নিলাম। আর এটা ভালোভাবে আমি হাত দিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। এটা কিন্তু আমি একদমই ভিজিয়ে রাখবো না, একদম ধুয়ে আমি দুধের সাথে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব প্রথমেই। আর প্রথমে আমার ভিডিওটি দেখার জন্য যারা যারাই আমার ভিডিওটি দেখবেন লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন, আপনারা কিন্তু লাইক দিতে ভুলে যান। আমি একটু তাড়াতাড়ি রান্না করার জন্য, যেহেতু ভাতটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি একটা প্রেশার কুকারে আমি 1 কাপ পরিমাণ চালের সাথে 2 কাপ পরিমাণ পানি দিয়ে আমি এটা দুটো সিটি দিয়ে নেব। তাহলে কিন্তু আমার তাড়াতাড়ি আমি ফিরনি রান্না করতে পারবো। এটা আপনারা সবাই করে নেবেন, তা না হলে কিন্তু আপনাদের অনেক সময় লেগে যাবে। তো দেখেন আমি চুলায় জাল বসিয়ে দিলাম। এটা মাত্র আমি 2টা সিটি দেবো, 2টা সিটি দিয়ে আমি উঠিয়ে নেব। এখানে আমি 3টি গাজর নিলাম বন্ধুরা। গাজর 3টি ভালোভাবে উপর থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং একটা গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিব। তো প্রথমে আমি এটা ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আর যেহেতু আমি ফিরনিতে আমি গাজরের ফিরনি রান্না করব, এই জন্য গাজরগুলো ভালোভাবে ছোটো ছোটোভাবে গ্রেট করে নিচ্ছি। তো দেখেন আমি গাজরের দুধটা যাতে লাল হয়ে না যায়, গাজরের কালার না হয়ে যায়, এই জন্য আমি গরম পানি দিয়ে ভালোভাবে কষলিয়ে আমি গাজরগুলো গ্রেট করা গাজরগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এটা যদি আপনারা না করেন তাহলে কিন্তু কালারটা একদম দুধের কালারটা কিন্তু এরকম এই যে হলুদ কালার হয়ে যাবে, তাহলে কিন্তু দেখতে একদমই বেশি ভালো লাগবে না। তো এটা ভালোভাবে গরম পানি দিয়ে প্রথমে আপনারা ধুয়ে নেবেন। দেখেন আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি এবং কালারটা কিন্তু একদম বের হয়ে গেছে। অবশ্যই কিন্তু এটা করে নেবেন। তো এই দেখেন আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম গ্রেট করা গাজরগুলো। আর এখানে আমি কিন্তু দেখেন ভাতগুলো যে আমি দুটো সিটি দিয়ে ভাতগুলো আমি দেখেন ভালোভাবে রান্না করে চালগুলো ভাতের মতো রান্না করে নিলাম। দুটো সিটি দেওয়ার পরেই কিন্তু দেখেন কতটা নরম হয়ে গেছে। আর এখন আমি এটা দুধের সাথে দেখেন এখানে আমি 1 কেজির মতো দুধ নিয়েছি। এটা ভালোভাবে একদম ঘন গরুর দুধ নিয়ে নিলাম এটা। আর এখানে আমি যে ভাতের যে চাল বা ভাত যে রান্না করেছি পোলাওয়ের চাল দিয়ে, এটা আমি ভালোভাবে এর মধ্যে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখেন একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিলাম বন্ধুরা। মিশিয়ে নেওয়ার পরে এজন্য কিন্তু আমার রাঁধতে অনেক সময় কম লেগে গেছে। তো এখানে আমি বড় একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। আর এখানে আমি ভাত এবং দুধ একসাথে মিশিয়ে আমি প্যানে বসিয়ে দিচ্ছি। আর এটা আমি ফুটিয়ে প্রথমে আমি হাই হিট দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব, তারপরে স্লো আঁচে রান্না করব। স্লো আঁচে রান্না করলে কিন্তু ভাতগুলো অনেক বেশি তাড়াতাড়ি সফট হয়ে যাবে, ফিরনিটা একদম হয়ে যাবে তাড়াতাড়ি। তো এখানে আমি 10 থেকে 15 মিনিটের মতো এটা ভালোভাবে ফুটিয়ে রান্না করে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করতেছি প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং যারা যারা আমার ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করবেন তাদের প্রত্যেকটা ভিডিওর কমেন্ট পড়ে আমি প্রত্যেককে এই ভিডিওটি দেখে প্রত্যেকের ভিডিও দেখে দিব। তো এখানে আমি সুগ্রানের জন্য দুটো তেজপাতা দিলাম, দুটো ছাল দিলাম, আর এখানে আমি 3টে থেতো করে এলাচ দিয়ে দিলাম। অনেকে আছে এলাচের গুঁড়ো দিয়ে দেয়, তো আমি 3টে এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এর কারণে কিন্তু ফিরনি থেকে অনেক বেশি সুঘ্রাণ বেরিয়ে আসবে। আর এখানে দিয়ে দিলাম কিছু চিনাবাদাম। চিনাবাদামগুলো দিয়ে দিলাম। চিনাবাদামগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এই দুধের সাথে আর ভাত এই চালের সাথে। তো এখানে আমি ভালোভাবে আস্তে আস্তে এটা ফুটে যাওয়ার পর আমি স্লো আঁচ করে দেবো। এখানে হাই হিটে আমি রান্না করতেছি। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা কিন্তু আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্ট করে যাবেন, তাহলে আমি প্রত্যেকের ভিডিও কমেন্ট পড়ে পড়ে দেখতে পারবো এবং সবার ভিডিও দেখে ফুল ওয়াশ করে দিব। তো দেখেন আমার ভাতটা ভালোভাবে ফুটে গেছে। এখন আস্তে আস্তে আমি স্লো আঁচে ফুটিয়ে নিচ্ছি। আর স্লো আঁচে ফুটিয়ে নিলে কিন্তু খেতেও বেশি অনেক সফট হয়ে যায়। আর এটা কিন্তু অনেক বেশি আমি একদম মিহি করে ফেলবো না, একটু দানা দানা থাকবে। যেহেতু গাজরের ফিরনিটা একটু দানা দানা থাকলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের আমি দেখিয়ে দেব আমার ফিরনিটা কেমন হয়েছে বন্ধুরা। দেখেন আমি আস্তে আস্তে কিন্তু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যেতে পারে। আমি নাড়িয়ে চাড়িয়ে আমি ফুটিয়ে নিচ্ছি বন্ধুরা। এভাবে কিন্তু 15 থেকে 20 মিনিটের মতো আমি রান্না করে নিচ্ছি। তো এখানে স্লো আঁচে আমি রান্না করার পরে আমি 15 থেকে 20 মিনিটের মতো রান্না করার পরে আমার ভালোভাবে ভাতটা কিন্তু অনেক বেশি দুধের মধ্যে যে চালের ভাতটা এটা অনেক বেশি সফট হয়ে গেছে। দেখেন একদম গলে গেছে আর একটু একটু দানা দানা রয়েছে। আমি দানা দানাই রাখবো। ফিরনিটা কিন্তু দানা দানা ফিরনিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এদিকে আমি কিন্তু 1 চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিলাম। আর ঘির মধ্যে আমি গাজরটা হালকা একটু ভেজে নেব, যেহেতু গাজরের যে কাঁচা যে একটা গন্ধ থাকে এটা দূর করার জন্য আমি গাজর মানে এই যে ঘি দিয়েছি, ঘির মধ্যে ভালোভাবে ভেজে নেব। তো প্রথমে আমি কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশগুলো ভালোভাবে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার কারণে কিশমিশগুলো একটু ফুলে উঠবে, তাতে কিন্তু অনেক বেশি দেখতে সুন্দর দেখায় এবং ভালো লাগে। তো এখানে আমি গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 5 মিনিটের মতো তেলের সাথে ভেজে নেব, ঘিয়ের সাথে ভেজে নেব। তো আমি আস্তে আস্তে করে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিচ্ছি বন্ধুরা। ভেজে নেওয়ার পরে আমি এটা যখন সুঘ্রাণ মানে গন্ধটা চলে যাবে, কাঁচা গন্ধটা, তারপরে আমি এটা ফিরনির সাথে মিশিয়ে দিব। আর এই কাঁচা অবস্থায় যদি আমি দিয়ে দিই তাহলে একটা গন্ধটা ফিরনিটার স্বাদ কমিয়ে দিবে, তাই আমি একটু ঘিয়ের সাথে ভেজে নিচ্ছি। আর দেখেন আমি সাদা সাদা যে কাজু বাদাম আর আপনাদের সাথে আমার মানে ভিডিওটা আমার খুঁজে পাইনি, এ কারণে দেখাতে পারিনি। এখানে আমি কাজু বাদাম আর কাঠবাদাম আর কাজু বাদাম দেখেন আমি লম্বা লম্বা করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি, কিন্তু এটা আমার আর হারিয়ে গেছে যে ভিডিওটা, এটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা। আমি কিন্তু গাজরের দেখেন এখানে আমি স্বাদ মতো যে ফিরনিতে যে চিনিটা দিয়ে দেবো আমি এর মধ্যে একবারে দিয়ে দিচ্ছি। আর দেখেন এখানে কতটা সুন্দর একদম গাজরের সাথে মিশে একদম পানি পানি হয়ে যাবে এই চিনিটা। আর দেখেন ভালোভাবে আমি নাড়িয়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। আমি এর মধ্যে দেখেন আমি যে বাদামগুলো দিয়ে দিয়েছি, বাদামগুলো দেখা যাচ্ছে কিন্তু আপনাদের দেখাতে পারিনি। এখানে আমি যে কাজু বাদামটা আছে, কাজু বাদামটা আর কাঠবাদামটা ভালোভাবে কেটে কুচি কুচি করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখেন এই যে কাজু বাদামটা এটা দিয়ে দিয়েছি, আর এই যে কাঠবাদাম এই দুই ধরনের বাদাম আমি কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর কিছু নিয়ে রেখেছি, কিছুটা আমি বা যখন ফিরনিটা পুরোটাই রান্না করা হবে তখন উঠানোর সময় দিয়ে দিব। তো এখানে আমি 2 কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, পাউডার দুধ যে প্যাকেটের, এটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার কারণে যে একটা মোমো মানে এতটা সুন্দর একটা মানে সুন্দর মানে যে এই যে গাজরটার যে এতটা সুন্দর একটা মানে মজা আসে বা স্বাদ আসে, এটা যদি আমরা এখন ফিরনির সাথে মিশিয়ে দিই তাহলে কিন্তু অনেক বেশি স্বাদ আনবে। দেখেন আমার হয়ে গেল। এখন গাজরটা আমি সম্পূর্ণভাবে চামচ দিয়ে ফিরনির মধ্যে মিশিয়ে দেব। দেখেন আমার ফিরনিটা কিন্তু হয়ে গেছে। এখন এর মধ্যে গাজর, বাদাম, দুধ আর যে মিশিয়ে দিয়েছি গাজরের সাথে, এটা আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি দিচ্ছি ফিরনির সাথে। আর খেতে যে এতটা লোভনীয় হয়েছিল বন্ধুরা, আপনারা বাসায় একদিন হলো ট্রাই করেন গাজরের ফিরনি, খেতে যে কতটা লোভনীয় এবং কতটা মজা হয়, আবার কতটা ঘ্রাণ আসছিল, অনেক বেশি ফিরনি থেকে সুঘ্রাণ আসছিল। তো এই তো আমার রান্না হয়ে গেল বন্ধুরা। তো এটা আমি 5 থেকে 7 মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম গাজরটা দেওয়ার পরে। আর খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছিল আমার গাজরের ফিরনিটা আজকে, আর অনেক বেশি চমৎকার লেগেছিল। তো প্লিজ প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন আর কমেন্ট করে যাবেন। আমি সবাইকে দেখেন এখানে কিন্তু আমি শেষে কিছু বাদাম দিয়ে দিলাম, কাজু বাদাম এবং কাঠবাদাম কুচি কুচি করে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। আর বাদাম প্রত্যেকটা চাবানিতে যাচ্ছে, আমি ফিরনিটা খাবো, ফিরনিটা খাওয়ার সময় যখন দাঁতের ফাঁকে এই বাদামগুলো পড়বে তাহলে কিন্তু অনেক বেশি স্বাদ বাড়ায়, মজা হয়। তো এই জন্য কিন্তু আমি অনেক বেশি বাদাম দিয়ে দিয়েছি ফিরনির মধ্যে। তো আমার ফিরনিটা কিন্তু হয়ে গেল বন্ধুরা। দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে দেখেন। আর কালারটা কিন্তু, দুধের কালারটা কিন্তু একদমই সাদা আছে। আপনি যদি গাজরটা ভালোভাবে ধুয়ে না নেন তাহলে কিন্তু দুধের কালারটা কিন্তু একদম হলুদ হয়ে যাবে, দেখতেও বেশি ভালো লাগবে না। তো এভাবে গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। দেখেন আমার ফিরনিটা কতটা সুন্দর দেখাচ্ছে আর খেতে যে কতটা লোভনীয় হয়েছিল বন্ধুরা, বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এভাবে একদিন গাজরের ফিরনি বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়।
তো হয়ে গেল আমার ফিরনি, আপনাদের সাথে শেয়ার করলাম গাজরের ফিরনি রান্না আমার। তো আজ এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। প্লিজ আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখার অনুরোধ রইল। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।